প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্ট করে বলবেন। আমাদের এখানে কিন্তু দোয়ার মাহফিল না, এটা হচ্ছে কি একটা মৈতখানা যেটাকে বলা হয়। আপনাদের বলি যে আমার নানি কিন্তু জানুয়ারি মাসের 24 তারিখে মারা গেছে, মানে গত বছরের। তো ওনার উপলক্ষে কিন্তু এই ব্যবস্থা করা হয়েছে। তো সত্যি কথা বলতে কি অনেক বেশি কষ্ট লাগছে, যেহেতু আমি নানিদের বাসা থেকেই ছোটো থেকে মানুষ হয়েছি। তো তারপরে সবার মাঝে কিন্তু হাসি খুশি থাকার চেষ্টা করছি। তো আমার এটা কিন্তু সম্পর্কে মামা হয়, মামা কিন্তু খিচুড়ি ভাত রান্না করছে। তো রান্না করা কমপ্লিট করার পরে এটাকে কিন্তু সুন্দর করে এক জায়গায় রাখবে এবং রাখার পরে কিন্তু এখানে যারা ছোট থেকে বড় যারা সবাই ছিল তাদেরকে কিন্তু খিচুড়ি ভাত খাওয়ানো হয়েছে। যেহেতু এটা কিন্তু খানার জন্য, এই যে এটা হচ্ছে পাগলা, মানে আমার ফ্রেন্ড যেটাকে বলা হয়, আবার মামা হয়। তো এছাড়াও কিন্তু মণ্ডলটা ছিল এখানে, ওনারা কিন্তু কোন খাবারে কতটুকু পরিমাণে জিনিস লাগবে সেটা কিন্তু দিচ্ছে এবং রান্নাগুলো কিন্তু একসাথে চড়াইছে যেন খুব ফাস্ট হয়ে যায়। তো টিক্কা নানা যিনি হচ্ছে গ্রুপের মানে বড় মণ্ডল, তো উনিও কিন্তু এখানে অংশগ্রহণ করেছিল, মূল ভূমিকায় তিনি ছিল। তো তিনি কিন্তু সব কিছু পরিবেশন করছিল যে কোথায় কি হবে না হবে। তো আমাদের এখানে যে ভাতগুলো এগুলো কিন্তু জ্বালায় বসাইছিল। তো একসাথে তিনটা জ্বালা কিন্তু এখানে দেওয়া হয়েছে, কারণ হচ্ছে ভাতগুলো যেন খুব ফাস্ট হয়ে যায়, কেননা এখানে কিন্তু অনেক মানুষের খাবারের আইটেম করা হবে। তো যার কারণে কিন্তু দুইটা দলে কিন্তু ভাগ ভাগ করা হয়েছে। একটা হচ্ছে রান্নার কাজে মানে মাংস এবং ডাউল, এছাড়া অন্য অন্য রান্নাগুলো কিন্তু এক সাইডে লোক করছে, তো আর অন্যগুলো কিন্তু ভাত রান্না করছে। তো দুই ভাগে ভাগ করার কারণে কিন্তু কাজটা খুব দ্রুত হচ্ছে। আর এই মাংসগুলো কিন্তু ছোট ছোট আকারে রূপ ধারণ করছে। তো যে নানাকে দেখাচ্ছি ইনি কিন্তু আমার নানা হয়। তো নানার শরীর খুবই অসুস্থ, সবাই দোয়া করবে নানার জন্য অবশ্যই। তো এখানে কিন্তু মাংসগুলো হচ্ছে। তো সর্বোচ্চ কিন্তু আমি একটা জিনিস দেখছি যে ডাউল রান্না করতে অনেক বেশি সময় লাগে। তো যেটা ভাবছিলাম আসলে ওটা নাই, অনেক সময় লাগছে। তো মাংসগুলো কিন্তু খাইতে অনেক সুস্বাদু হয়েছে। সব মিলে কিন্তু রান্নার প্রশংসা না করে উপায় নেই, যেহেতু রান্নাগুলো যে খাইছে সেই বুঝতে পারবে। তো এই যে আমার একটা নানা আছে, ইনি কিন্তু অনেক ফানি। ইনি হচ্ছে গিয়ে শুধু বলছে আমি কার বাড়ি কার বাড়ি, মানে উনি হচ্ছে কার বাড়ি কার বাড়ি করছে। তো ওনার ফানি যে একটা কন্টেন্ট সেটা কিন্তু আমি দিই নাই, তবে অনেক বেশি খুশি হয়েছে নানার কথাবার্তা শুনে। তো এখানে কিন্তু অনেকেই দাওয়াত খাইছে। তো আমাদের এখানে দল বেদল অনেকে আছে, তারপরেও কিন্তু নানির খানাতে মোটামুটি সব জায়গার লোকে এখানে অংশগ্রহণ করছিল। তো এটা দেখে কিন্তু অনেক বেশি ভালো লাগছে যে এখানে মোটামুটি আল্লাহর রহমতে সবাই অংশগ্রহণ করছে। তো সবাই অবশ্যই আমার পাশে থাকবেন এবং আরও নতুন নতুন কন্টেন্ট পাইতে আমাদের সাথে থাকবেন। এবং কিন্তু আমার ছোটো নানাও চলে আসছে ইতিমধ্যে, উনি হচ্ছে বর্তমানে অনেক দূরে আছে, যার কারণে কিন্তু ওনার আসতে অনেক সময় লাগছে। তো সব খাওয়ানোর পরে কিন্তু লাস্টে যারা দায়িত্ব পালন করছে তাদের জন্য কিন্তু কিছু পরিমাণ মাংস রাখা হয়েছে, যে সেগুলো ভালো করে কিন্তু বন্টন করতে হবে। তো যার কারণে কিন্তু পিন্টু মামা এগুলোকে সুন্দরভাবে কিন্তু সবাইকে দিচ্ছে, যেন কারোর কম বেশ না হয়।